যখন আপনার মন খারাপ থাকবে বা মন ভালো থাকবে, যখনই আপনার মন খারাপ থাকুক বা ভালো থাকুক না কেন, বাইক রাইড এমন একটা জিনিস যে মন খারাপ থাকলে মনটাকে ভালো বানায় দেয়, আর মন ভালো থাকলে তার তিন গুণ ভালো বানায় দেয়। প্রত্যেকটা ছেলে মানুষের জন্য একটা বাইক অনেক কিছু, যেটা যে একবার বাইক পেয়ে হারায় গেছে বা হারাইছে বা সেল দিয়ে দিছে বা বাইক পাওয়ার পর হারানো যে বিষয়টা, এটা হচ্ছে একজন বাইকারই বুঝবে যে তার কাছে তার বাইক থাকার পর না থাকাটা কতটুক মানে কষ্টদায়ক। প্রত্যেকটা পুরুষ মানুষের বাইকের নেশা থাকবেই। আমি যত মানুষ দেখেছি সব মানুষের বেশিরভাগই বাইকের নেশা রয়েছে। সো যার একবার জীবনে বাইক আসছে আর যার একবার জীবনে বাইক এসে চলে গেছে, এর থেকে বড় কষ্ট বন্ধু বান্ধবের বাইক আছে আমার বাইক নেই, আমার এককালে ছিল, এই কথাগুলো ভাবার পর মানে মনটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে বাইক কেনার পর বাইক সেল দিয়ে দেওয়ার পর তাদের কষ্ট আমি দেখি, তাদের কষ্ট আমি ফিল করি। তাই ভাই জীবনে যতই কিছু করেন না কেন, একবার হলো বাইক কিনে বাইকের মজাটা নেবেন। বাইকে ওঠার পর আপনি যতই দুনিয়ায় কষ্ট থাকুক না কেন ভ্যানিশ হয়ে যায়। যেটা হচ্ছে মানে বলতে গেলে সে লেভেলে পেন থাকলেও আপনি কষ্টে, আপনার বাবা মা মারা গেছে, আপনি ছ্যাঁকা খাইছেন, আপনি এনিথিং এলস, তো অনেক কষ্টে আছেন, ডিপ্রেশনে আছেন, 1 ঘন্টা সব কিছু মোবাইল টোবাইল অফ করে দিয়ে আপনি বের হয়ে যান রাইডে, দেখবেন আপনার 1 ঘন্টার ভিতরে আপনার মন ফুরফুরা হয়ে যাবে, আপনি যত কষ্ট বের হয়ে যাবে। এটা হচ্ছে একজন বাইকারের মানে ইমোশন, একটা বাইক, যার যেমনই বাইক হোক না কেন, প্রত্যেকটা মানুষের একটা বাইক আছে মানে তার একটা ইমোশন।